নমস্কার বন্ধুরা, আমি ডালিয়া, DALIA'S FOOD and beauty টিপসে সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এলাম একটি টিপস দিতে। বলতে পারো এতদিন আমি তোমাদেরকে হেয়ার টিপস, স্কিন কেয়ার সম্পর্কে অনেক রেমেডি দিয়েছি। আজ বলবো এই হাতের সম্বন্ধে বা হাতের রেমেডি। আমাদের অনেকেরই এতটুকু পোর্শন কালো হয়ে যায়। এই যে এই গিটগুলো দেখতে পাচ্ছ, এই গিটগুলো, এই রিস্ট, এই যে গিট, এগুলো সমস্ত কালো হয়ে যায়। কালো এতটাই পুরু হয়ে কালো হয় যে ওঠানো সম্ভব হয় না, বা আমরা তার যত্নও করি না। বলতে পারো আমরা তার যত্ন করি না। আমরা স্কিন কেয়ার করি, হেয়ার কেয়ার করি, কিন্তু আমরা কেউ লক্ষ্য করি না যে আমাদের এই হাতের যত্ন করা উচিত আর পায়ের যত্ন করা উচিত। তোমাদেরকে আজকে আমি হাতের যত্ন করে দেখাবো। একটি অতি সহজেই তোমরা এই রেমেডিটা বানিয়ে ফেলতে পারবে ঘরে থাকা জিনিস দিয়েই। কিন্তু এটা তোমাদের সাত দিন কন্টিনিউ সাত দিন তোমাদের লাগাতে হবে, তাহলেই তোমরা রেজাল্ট পাবে। তো আমরা আমি যে বললাম তোমাদের যে কালো হয়ে যায়, এগুলো কালো কি কারণে হয় জানো? এইগুলো কালো হয় আমাদের দীর্ঘদিন ধরে নোংরা জমে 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 আমাদের কালো হয়ে পুরু হয়ে যায়। অনেকের দেখবে এই গলার কাছে এগুলো এগুলো পর্যন্ত কালো হয়ে যায়, এগুলো কালো হয়ে যায়। কেন হয় জানো? এগুলো একটাই কারণ, সেটা হচ্ছে দীর্ঘদিন অযত্ন করে করে, দীর্ঘদিন নোংরা পরিষ্কার না করে করে, নোংরা বসে বসে আমাদের এটা হয়ে যায়। তার রেমেডি আজকে তোমাদেরকে আমি শেয়ার করব। চলো তাহলে দেখে নিই আমি রেমেডিটা কি দিয়ে তৈরি করি। যা যা লাগছে, লাগছে একটা অর্ধেক লেবু, এক চামচ মধু, কফি এক চামচ, ছোটো চামচের এক চামচ করে নেবে। নিয়ে নিয়েছি কস্তুরি হলুদ। তোমাদের কস্তুরি হলুদ না থাকলে রান্নার হলুদও ইউজ করতে পারো, তবে সামান্য ইউজ করবে। নিয়েছি চালের গুঁড়ো, আর লাগছে বেসন আর একটা আলু, আর নিয়েছি নারকেল তেল। এবার হাতটার মধ্যে কয়েক ড্রপ নারকেল তেল দিয়ে দেব, দিয়ে ক্লিনজিং করে নেব। আমার এটা তিনটে স্টেপ, ক্লিনজিং, স্ক্রাবিং আর হলো প্যাক। ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজিং। আমার এখন ফার্স্ট স্টেপ চলছে। দেখো হাতটাকে পুরো ভালোভাবে নারকেল তেল দিয়ে পরিষ্কার করে নেব। হাতের গিটগুলোকে বা পাতার গিটগুলোকে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করব, যাতে নোংরাগুলো উঠে আসে।
আমার সেকেন্ড স্টেপ হচ্ছে স্ক্রাবিং। আমি একটা ওয়েট টিস্যু দিয়ে মুছে দেব। তোমাদের কাছে টিস্যু না থাকলে টাওয়ালও ইউজ করতে পারো, তবে অবশ্যই ভেজা হতে হবে। এবার আমি একটা পরিষ্কার বাটি নিয়ে তাতে এক চামচেরও কম চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো জানো তোমরা আমাদের স্কিনের ডেড সেল বা মৃত কোষ দূর করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে। আর নেব এখানে এক চামচের মতো কফি, এক চামচ মানে এক চামচেরও কম নিয়েছি এখানে আমি কফি। কফির মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, এটা এটাও মৃত কোষ দূর করতে সাহায্য করে। এক্সফলিয়েটরের কাজ করে হচ্ছে এই কফি বা চালের গুঁড়ো। নিয়েছি আর্ধেক লেবু। তোমাদের বাড়িতে বা পাতিলেবু না থাকলে যে কোনো লেবুই ইউজ করতে পারো। আমি এখানে পাতিলেবু ইউজ করিনি। দেখো আমার একটা স্ক্রাবার তৈরি হয়ে গেল। এটা এখন আমি অ্যাপ্লাই করে দেখাবো। তোমরা এটা পারলে পুরো হাতেও ইউজ করতে পারো। লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। রোদে পোড়া দাগ বা অন্য কোনো রকম যদি কালো দাগ থাকে, এই লেবুর সাহায্যে অনায়াসেই দাগ সরে যায়। আমাদের স্কিনের জন্য ভিটামিন সি খুবই উপকার। আমাদের খাওয়াতেও যেরকম ভিটামিন সির দরকার বা প্রয়োজন, সেরকমই ত্বকের ক্ষেত্রেও আমি বলবো ভিটামিন সি খুবই উপকারী। দেখো ভালোভাবে ঘষে ঘষে নেব আমি, গিঁটগুলোকে ভালোভাবে ঘষবো, কবজিটাকে ভালোভাবে ঘষবো এবং ভালোভাবে মাসাজ করব, যাতে যত নোংরা বা নোংরা আছে বা মৃত কোষ আছে সেগুলো যেন উঠে যায় বা ডেড সেলগুলো উঠে যায়, রিমুভ হয়ে যায়। এবার কিছুক্ষণ মাসাজ করে রাখার পরে আমি ওয়েট টিস্যু দিয়ে এটাকে মুছে দেবো। দেখো আমার সেকেন্ড অ্যাপ্লিকেশনেই দেখো আমার হাতটা কতটা লাইট হয়ে গেছে, কতটা ডার্ক ছিল এখন কতটা লাইট হয়ে গেছে। এটা আমাদের কন্টিনিউ সাত দিন করতে হবে, তাহলেই তোমরা পুরো রেজাল্ট, ভালো রেজাল্ট পাবে। দেখো আমার হাতটা। এবার আমি নিয়ে নেব সেই আলু। আলুটাকে গ্রেট করে রস বের করে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব সেই এক চামচ মধু, দিয়ে দেব এক চামচের মতো বেসন।
আর দেব কস্তুরি হলুদ আর সেই লেবুর রস। আলু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। দেখো একটা প্যাক তৈরি হয়ে গেছে। এই প্যাকটা আমার পুরো হাতের পাতার মধ্যে লাগিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। পারলে তোমরা এটা পুরো হাতেই অ্যাপ্লাই করতে পারবে। আলু হচ্ছে একটি প্রাকৃতিক ব্লিচিং। দেখো আমার দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি মুছে নেব। দেখো আমার এটা করার পরে রেজাল্ট, আমার হাতটা কি ছিল, এখন দেখো কতটা লাইট হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা একবার করে, একবার না সাত দিন টানা করে দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আবার আসবো, টাটা।